উনিশ এগারো নয় ফর্মুলায় মহারাষ্ট্রে মন্ত্রিত্ব বন্টন মহাজোটের। আড়াই বছরের শর্তে রবিবার মন্ত্রী হিসাবে শপথ নিলেন শাসক জোটের উনচল্লিশ জন বিধায়ক। মহারাষ্ট্রের এই উনচল্লিশ বিধায়কের মধ্যে উনিশ জনই বিজেপি বিধায়ক। ফডনবিস মন্ত্রিসভায় শিবসেনার এগারো জন এবং এনসিপির ন জন বিধায়ক। মুখ্যমন্ত্রী এবং দুই উপমুখ্যমন্ত্রীকে নিয়ে এই মুহূর্তে মহারাষ্ট্র মন্ত্রিসভার সদস্য সংখ্যা বিয়াল্লিশ জন। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে মহাজোটের দাপটে জয়ের পর গত পাঁচ ডিসেম্বর মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন বিজেপির দেবেন্দ্র ফডনবিস এবং উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন শিবসেনার শিন্ডে প্রধান তথা সে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং এনসিপি প্রধান অজিত পাওয়ার। আর সেই শপথ গ্রহণের দশ দিন পরে রবিবার মন্ত্রী হিসাবে শপথ নিলেন শাসক জোটের মোট উনচল্লিশ জন বিধায়ক। রবিবার নাগপুরে রাজভবনে হয় সেই শপথ গ্রহণ অনুষ্ঠান। রবিবার সেই মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান মহারাষ্ট্রের রাজ্যপাল সি পি রাধাকৃষ্ণন। নাগপুরের রাজভবনে হওয়া সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং দুই উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার। মন্ত্রিসভায় বিজেপির উনিশ জন এবং তার দুই জোট সঙ্গী কুড়ি জন শপথ নিয়েছে। মহারাষ্ট্রের মন্ত্রিসভার সর্বোচ্চ তেতাল্লিশ জন সদস্য থাকতে পারে। মুখ্যমন্ত্রী এবং দুই উপমুখ্যমন্ত্রীকে ধরলে এই মুহূর্তে মহারাষ্ট্রের মন্ত্রিসভার সদস্য সংখ্যা রয়েছেন বিয়াল্লিশ জন। এদিন বিজেপির যে উনিশ জন মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তাদের মধ্যে রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি চন্দ্রশেখর বাওয়ানকুলে, আশিস শেলার, গণেশ নায়েক, পঙ্কজ মুন্ডে, চন্দ্রকান্ত পাটিল এবং নীতেশ রানা। এদিকে শিবসেনার এগারো জন এবং এনসিপির নজন শপথ নিয়েছেন গতকাল। শিবসেনার বিধায়ক শম্ভুরাজ দেশাই, সঞ্জয় রাঠোর, উদয় সামন্তরা মন্ত্রী হিসাবে রয়েছেন এবং অন্যদিকে এনসিপির ধনঞ্জয় মুন্ডে, অদিতি ভাতকারে, হাসান মুশরাফিরা মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। উনচল্লিশ জনের মধ্যে এদিন তেত্রিশ জন ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন এবং ছজন প্রতিমন্ত্রী হিসাবে এবং আঠারো জন প্রথমবার মন্ত্রী হয়েছেন। গত তেইশ নভেম্বর মহারাষ্ট্রের ফল ঘোষণার পর মুখ্যমন্ত্রিত্ব নিয়ে বিজেপি এবং শিবসেনার মধ্যে বেশ টানাপোড়েন চলেছে। শেষ পর্যন্ত গত পাঁচ ডিসেম্বর বিজেপির নেতৃত্বে সেখানে দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। এরপর বিজেপি এবং তার দুই জোট সঙ্গীর মধ্যে মন্ত্রিসভায় দপ্তর নিয়ে টানাপোড়েন শুরু হয়, যার জেরে মন্ত্রিসভায় শপথ গ্রহণও অনেকটাই পিছিয়ে যায়। গতকাল মন্ত্রিসভার সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলেন যে মন্ত্রিসভার সদস্যদের মেয়াদ আড়াই বছর, তারপর প্রত্যেকের আলাদা আলাদা করে কাজের মূল্যায়ন হবে, তার ভিত্তিতে তারা আরো আড়াই বছর মন্ত্রী থাকবেন কিনা তা স্থির হবে। এদিন শপথ গ্রহণ অনুষ্ঠান হলেও মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করা হয়নি। ফডনবিস জানান যে দুদিনের মধ্যে মন্ত্রীদের দপ্তর বন্টন করা হবে। এদিকে মন্ত্রীদের আড়াই বছর সুযোগ দেওয়া নিয়ে শিবসেনার একনাথ শিন্ডে বলেন যে অনেকেই মন্ত্রী হওয়ার যোগ্য, দল হিসাবে মন্ত্রীদের আড়াই বছর সুযোগ দেওয়া হয়েছে, সেখানে কাজ না করলে সরতে হবে, এর ফলে অনেক সুযোগ পেতে পারেন। সেখানে প্রত্যেক মন্ত্রীকে এই শর্তের কথা জানানো হয়েছে বলে জানালেন ফডনবিস এবং তার দুই ডেপুটি। অজিত পাওয়ার জানিয়েছেন যে তারা তিনজনেই মন্ত্রীদের আড়াই বছর দায়িত্ব দেওয়া নিয়ে একমত হয়েছেন এবং সেই অনুসারে তাদেরকে আড়াই বছরের জন্য মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।